হ্যাঁ, ভাবিয়ে কয়, মনে মনে কিন্তু বয়সটা আঠারো ছেলেটার, এমনি বয়স হয়ে গেছে পঁয়তাল্লিশ প্লাস, বিয়ে শাদী করে নাই, শরীরে এনার্জি ভরপুর। অভিনয় দিয়া খুব বেশি জায়গা করতে না পারলেও ডিগবাজি মাইরা মাইরা গত এক দেড় বছরে অভিনয় দক্ষতা, আমি জায়েদ খানের কখনোই ফ্যান না, মানে জায়েদ খানের আমি চিনছি হিরো আলম ইস্যুতে। আমার মতন অনেকে নিশ্চয়ই জায়েদ খান নামক একজন নায়ক যে আছে সেটা হিরো আলমের সাথে একটা কনভারসেশন নিয়ে সারা বাংলাদেশে ভাইরাল হয়েছিল, হিরো আলমও জায়েদ খানও। তো যাই হোক, তো সেই জায়েদ খান এই মুহূর্তে গত এক দেড় বছর মোটামুটি কিছু কাজ টাজ পাচ্ছে, দেশে বিদেশে বিভিন্ন ডাক পাচ্ছে। আর এখানে জায়েদ খান কোথাও গেলে প্রধান যে ইস্যুটা আছে ডিগবাজি, যে ডিগবাজি এখন জায়েদ খানের আইকনিক মার্ক। দেশে হোক বিদেশে হোক, যে কোনো প্রতিষ্ঠান উদ্বোধন হোক, টেলিভিশন প্রোগ্রাম হোক, জায়েদ খান গেছে আর দুইটা ডিগবাজি দেওয়াবেন আয়োজকরা, পয়সাটাই যেন পুষে না, দর্শকও ডিগবাজি দেখে হাতে তালি দেয়। তবে এই ডিগবাজির জন্য জায়েদ খানের বড়ই দুঃসংবাদ আসছে। কোথাও না কোথাও বয়স বলে একটা কথা আছে। আচ্ছা, ঘটনা হচ্ছে দুবাইয়ে গত দু একদিন যাবৎ সোশ্যাল মিডিয়াতে দুই একটা ছবি এবং ভিডিও ভাইরাল। আর এই ভিডিওটা হচ্ছে দুবাইয়ের সমুদ্র সৈকতে সম্ভবত কোনো একটা প্রতিষ্ঠানের ডাকে তিনি দুবাই গিয়েছিলেন শোরুম উদ্বোধন, মানে এখন তো নায়ক নায়িকারা এ আর একটা পার্ট টাইম ব্যবসা শুরু হয়েছে, শোরুম উদ্বোধন। যাই হোক, তো সেইখানে যাওয়ার পরে দুবাইয়ের সমুদ্র সৈকতে একটা শুটিং ছিল সামহাউ, তো সেইখানে ডিগবাজি দিতে গিয়া কোমরে প্রচণ্ড ব্যথা পেয়েছে আমাদের ডিগবাজি খান ওরফে জায়েদ খান। এমনকি ডিগবাজি দিতে গিয়ে মাঝে এইভাবে কোমরে ধইরা তিনি আর সোজা হইতে পারতেছিলেন না। পরবর্তী সময় শুটিং ইউনিটের লোকেরা যারা ছিল তাকে ধৈরা টেরা শোয়াইছে, হাসপাতালে নিয়ে যাওয়ার কাজ লাগছে। এক্স রে করে পরীক্ষা নিরীক্ষা করে দেখছে কোমরে যে ডিস্ক আছে এই ডিস্কটা কিছুটা ক্ষতিগ্রস্ত হয়েছে। আর ডাক্তারের পরামর্শ সামনের দিকে আর যেন তিনি ডিগবাজি না দেন। আর এরপরে তাকে এই মুহূর্তে আমি যখন নিউজটা করছি তিনি সম্ভবত হোটেলে বিশ্রামে আছেন। তবে জায়েদ খান দর্শকদেরকে বলছেন যে আপনারা হতাশ হবেন না, আমি সুস্থ হইলে আরও দুইটা ডিগবাজি দেব। কিন্তু আসলে বয়স বা সব কিছু মিলে জায়েদ খান কিন্তু আর ডিগবাজি দিতে পারবে না। এখন ডিগবাজি না দিতে পারলে তো ভাই আর একটা ঝামেলা আছে কি, তার তো পেট চালাইতে হবে। আমি জায়েদ খানকে বললাম না যে হিরো আলম ইস্যু ছাড়া জায়েদ খান অভিনয় করা খুব বড় মাপের কোনো অভিনেত্রীর সাথে অথবা বড় মাপের আর্টিস্ট কেন তিনি পান নাই। তবে লাস্ট পাইছেন আমাদের ক্রিকেটার সাকিব আল হাসানের সাথে। জায়েদ খান যেহেতু এই মুহূর্তে একটু ভাইরাল, তো সে ভাইরাল কন্টেন্টে তিনি কিন্তু কিছু কাজ পাওয়া শুরু করেছেন। আবার বিদেশেও ভালো পারফরমেন্স করার সুযোগ পাচ্ছেন, ডিগবাজি দেওয়া আর কি, সোজা হিসাব। নাচ দেখলে তো আমার মনে হয় এর থেকে আমার পুত আরিশে মাশাল্লাহ ভালো নাচে আর কি, মানে জায়েদ খানের নাচ দেখলে মনে হয় আর কি। তো জায়েদ খানের মতন, সরি, যারা জায়েদ খানের ফ্যান ফলোয়ার আছেন, আপনারা যারা সামনে আয়োজন টায়োজন করবেন, ডিগবাজি দেওয়ার জন্য আর জায়েদ খানকে দেখার সুযোগ নাই। তো জায়েদও বলছে যে আমার বোন আমার নিষেধ করে যেন ডিগবাজি না দেই, বেশি ডিগবাজি দিতে গেলে এমন তো হবেই। তো যাই হোক, জায়েদ খানের জন্য দোয়া, সুস্থ হোক, ঘরের ছেলে যে কোনো কারণে হোক ভাইরাল। তো আমরা সোশ্যাল মিডিয়াতে যতই সমালোচনা করি, ব্যক্তি জীবনে আমরা বিভিন্ন কাজে তাদেরকে কিন্তু ডাকি, that's why তারা আরও ভাইরাল। তো জায়েদ ভাই তাড়াতাড়ি সুস্থ হন, ডিগবাজি দেওয়াটা বন্ধ করে দেন।